হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণীর অনুশীলনী চার পৃষ্ঠার অনুশীলনী চারের সমাধান নিয়ে চলে আসলাম। আমরা গত পর্বে অনুশীলনী চারের উদাহরণ থেকে কিছু অঙ্ক করেছিলাম এবং ওটা বেসিক জিনিসগুলো বোঝার চেষ্টা করেছিলাম, এবং ওইখানে মোটামুটি আমরা অনুশীলনী যে জিনিসগুলো ছিল, যে কোশ্চিন বা প্রশ্নগুলো আছে, ওটা মোটামুটি আমরা শেষ করেছি। যদি এই ক্লাসটা করো তাহলে এই ক্লাসগুলো তোমাদের কাছে অনেক সহজ লাগবে, তাহলে অবশ্যই এই ক্লাসটা করে এই ক্লাসটা করবা, তাহলে ইজি লাগবে। এবং এটা করলেও বুঝবা। দেখো আমরা এটা শুরু করি। এখানে এক নম্বরে কি বলছে, নিচের বাক্যগুলো নিচের বাক্যগুলো গাণিতিক বাক্যে প্রকাশ করো এবং খোলা বাক্য গাণিতিক বাক্য শনাক্ত করো। তাহলে এই বিষয়টা আমরা ওখানে ডেফিনেশন সহ বোঝানোর চেষ্টা করছি, খোলা বাক্য কি এবং গাণিতিক বাক্য কি। যদি আমি একটু বলে দিই এখানে শুধু, গাণিতিক বাক্য হচ্ছে সেই বাক্য যে বাক্যটাকে আমরা দেখে বুঝতে পারবো এটা সত্য না মিথ্যা, তাহলে ওটা হবে গাণিতিক বাক্য। আর যে বাক্যটাকে খোলা বাক্য বলে কাকে, যেটাকে আমরা দেখে বুঝতে পারবো না সত্য না মিথ্যা, এখানে একটা বিশেষ অক্ষরের মাধ্যমে প্রকাশ করা হয়, সেটাকে বলি আমরা খোলা বাক্য। তাহলে চলো আমরা শুরু করি, এক নম্বরটা শুরু করতেছি আমরা। তাহলে এক নম্বরে কি আছে দেখো, আমাদের এক নম্বরে দিয়ে রাখছে যে নয়কে সাত দ্বারা গুণ করলে গুণফল আশি হয়। তাহলে তুমি যেটা বলছো ওটা লিখে ফেলো। তাহলে লিখো দেখো নয় গুণ সাত, নয়কে সাত দ্বারা গুণ করলে গুণফল, আর আমরা কি সমান দিয়ে তো গুণফল লিখি, গুণফল কত বলছে আশি হয়েছে। এখন খেয়াল করো আমরা জানি কি নয়ের সাথে সাত গুণ করলে সাত নং বাহাত্তর হয়, কিন্তু এখানে লিখছে আশি। তাহলে এটা আমরা বুঝতে পারতেছি যে এটা মিথ্যা, এটা কি সত্য এবং মিথ্যা নির্ণয় করতে পারতেছি এবং এটা মিথ্যা। যদি বাহাত্তর লাগতো তাহলে সত্য হতো। তাহলে সত্য মিথ্যা, সত্য এবং মিথ্যা নির্ণয় করতে পারলে সেটা কি হবে, গাণিতিক বাক্য হবে। তাহলে আমি বলতে পারি যে অতএব এটি এটি একটি এটি একটি গাণিতিক বাক্য। এটা একটি কি বাক্য, গাণিতিক বাক্য, এবং এটি মিথ্যা। এবং কি এটা, এবং এটি মিথ্যা। আমরা লিখে ফেললাম যে এটি এবং লিখি এবং এটি মিথ্যা, মিথ্যা। ভালো করে খেয়াল করো, আশা করি বিষয়টা বুঝে গেছো তোমরা। যেহেতু এটা নির্ণয় করতে পারতেছি এই জন্য এটা গাণিতিক বাক্য। যদি নির্ণয় করতে না পারতাম তাহলে এটা কি হতো, এটা হতো খোলা বাক্য। যেহেতু নির্ণয় করা যাচ্ছে যে সাত গুণ নয় গুণ সাত বাহাত্তর হয়, কিন্তু এখানে আশি আছে, তাহলে এটি একটি গাণিতিক বাক্য এবং এটি মিথ্যা। এইভাবে আমরা নির্ণয় করব। দুই নম্বরটা খেয়াল করো, দুই নম্বরটাতে কি লেখা আছে, দুই নম্বরটা বলছে যে বিয়াল্লিশকে ক বিয়াল্লিশ থেকে বিয়াল্লিশ থেকে ক বিয়োগ করলে পঁয়ত্রিশ হয়। আমি দুই নম্বর লিখি, লিখবো যে বিয়াল্লিশ বিয়োগ ক। আশা করি বুঝছো যে বিয়াল্লিশ থেকে ক বিয়োগ করলে, বিয়াল্লিশ থেকে ক বিয়োগ করলাম, বিয়োগ করলে পঁয়ত্রিশ হয়, মানে বিয়োগফল পঁয়ত্রিশ হয়। এই যে খেয়াল করো, এটা সত্য না মিথ্যা এই কয়ের উপর ডিপেন্ড করতেছে, মানে কয়ের উপর নির্ভর করতেছে, কয়ের মান কি হবে সেটার উপর নির্ভর করতেছে, মানে একটা বিশেষ অক্ষরের মাধ্যমে এই জিনিসটা বোঝাচ্ছে। এই জন্য এটাকে আমরা কি বলবো? খোলা বাক্য বলবো। এই জন্য এটাকে কি বলবো আমরা? খোলা বাক্য, কারণ এটা সত্য মিথ্যা আমরা নির্ধারণ করতে পারতেছি না। যখন সত্য মিথ্যা নির্ধারণ করতে পারবো তখন এটা গাণিতিক বাক্য হবে। যেহেতু ক খ এরকমভাবে বিশেষ কোনো অক্ষর থাকলেই সেটাকে বলবো আমরা খোলা বাক্য। তাহলে লিখবো যে এটি এটি একটি এটি একটি খোলা বাক্য। আর খোলা বাক্য হলে ক খ সত্য না মিথ্যা এটা নির্ণয় করার দরকার নেই, কারণ এটা নির্ণয় করতে পারবো না আমরা, ঠিক আছে? তাহলে এইভাবে দেখো আমরা অনেক সহজে খুবই দ্রুত এগুলো সমাধান করতে পারবো। পরেরটা কি বলছে দেখো, আমাদের পরেরটা দেওয়া আছে যে একশো বিশকে চল্লিশ দ্বারা ভাগ করলে ভাগফল তিন হয়। এটা আমরা করে ফেলি, দেখো কিভাবে করবো। তাহলে লিখে ফেললাম তিন নাম্বার, তিন নাম্বারটা দিয়ে দিলাম ইকুয়াল টু, আচ্ছা কয়টা তো নাম্বার দিলাম একশো বিশ, তাহলে লিখবো আমরা একশো বিশ। এই একশো বিশকে কি বলছে? চল্লিশ দ্বারা ভাগ করলে, তাহলে ভাগ করবো আমরা চল্লিশ দ্বারা, তাহলে ভাগফল কত বলছে? দেখো ভাগফল বলছে তিন, তাহলে এটা লিখে ভাগফল হচ্ছে আমাদের তিন। এখন খেয়াল করো তো একশো বিশকে চল্লিশ দ্বারা ভাগ করলে কি তিন হয়? অবশ্যই তিন হয়। চল্লিশ দুগুণ আশি, তিন চল্লিশে কত হবে? একশো বিশ। ভাগ করে দেখবা হচ্ছে। তার মানে এটা নির্ণয় করতে পারতেছি এটা সত্য না মিথ্যা, এবং এটা সত্য, তাহলে এটা কি হবে? এটা একটা গাণিতিক বাক্য হবে। এটা একটা কি বাক্য হবে? অবশ্যই এটি একটি গাণিতিক বাক্য। তাহলে আমরা লিখবো কি, অতএব এটি একটি গাণিতিক বাক্য, গাণিতিক বাক্য এবং এটি সত্য, এবং এটি কি, এবং এবং এটি সত্য। আশা করি বিষয়টা বুঝতে পারছো। দেখো আমাদের খেয়াল করি, প্রথমটা ছিল বুঝতে পারতেছি সত্য মিথ্যা, কিন্তু এটা মিথ্যা ছিল, এই জন্য গাণিতিক বাক্য এটি মিথ্যা। আর এটা ক একটা বিশেষ অক্ষরের মধ্যে প্রকাশ করছে, এটা সত্য মিথ্যা বোঝাই যাচ্ছে না, এই জন্য এটা একটা খোলা বাক্য। এটা বোঝা যাচ্ছে এটা সত্য এবং এটি একটা গাণিতিক বাক্য এবং এটি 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 সত্য। আশা করি বিষয়টা ক্লিয়ার হতে পারছো। এর পরেরটা দেখি আমরা, চলো।
দুই নম্বরটা আমাদেরকে কি বলছে দেখো, ভালো করে একটু খেয়াল করব আমরা। দুই নম্বরটা বলতেছে যে নিচের খোলা বাক্যগুলো গুলোর নিচের খোলা বাক্য মানে নিচে যেগুলো আছে খোলা বাক্য, এগুলো অজানা প্রতীকের মান বের করো যেন বাক্যগুলো সত্য হয়। তাহলে খোলা বাক্য কি? যে বাক্যটা আমরা দেখে সত্য মিথ্যা নির্ণয় করতে পারি না সেটা খোলা বাক্য। এবং ওই খোলা বাক্যের অজানা যে মানটা থাকে, একটা বিশেষ, আমরা জানি বিশেষ অক্ষরের মাধ্যমে প্রকাশ করে বা বিশেষ প্রতীকের মাধ্যমে প্রকাশ করে, ওই বিশেষ প্রতীক বা অজানা প্রতীকের মানটা বের করতে বলছে। তাহলে দেখি আমরা কি বলছে এখানে। এক নম্বরটা দেখো কি বলছে, একটি ত্রিভুজের ক বাহু আছে, এটাই প্রশ্ন। তাহলে আমরা দুইয়ের এক নম্বরটা দেখতেছি। দেখো দুইয়ের এক নম্বরটা কি বলতেছে, একটি ত্রিভুজের ক বাহু আছে। তাহলে আমরা এটা কিভাবে করব? তাহলে লিখবো যে আমরা জানি, এভাবে লিখবো আমরা, ঠিক আছে? দেখো আমি যেভাবে লিখতেছি এভাবে লিখবা, আমরা আমরা জানি ত্রিভুজের বাহু তিনটি আছে, বাহু আছে তিনটি বা তিনটি। আমরা জানি ত্রিভুজের বাহু কয়টি? তিনটি। একটা ত্রিভুজের কয়টি বাহু থাকে আমরা তো জানি, এটা ত্রিভুজের তিনটি বাহু থাকে, এটা আমরা শিখে আসছি। তিনটি বাহু দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তাহলে একটি ত্রিভুজের ক বাহু আছে, তার মানে আমরা জানি একটি ত্রিভুজের তিনটি বাহু আছে, তার মানে কি আমরা জানি একটা ত্রিভুজের তিন বাহু আছে, একই কথা, ঠিক আছে? তাহলে আমরা লিখতে পারি কি, অতএব ক এর মান হচ্ছে কত? ক এর মান হচ্ছে তিন। এখানে দাঁড়িয়ে দিয়ে দিবা, মানে একটি বাহু তিনটি ত্রিভুজ, একটি ত্রিভুজের তিনটি বাহু আছে, তার মানে ক এর মান কত? তিন। এটাই উত্তর। এটাই কি উত্তর? উত্তর লিখতে পারো এভাবে যে উত্তর, উত্তর তিন। তাহলে এটা কি হয়ে গেল? একটা গাণিতিক বাক্য হয়ে যাবে তখন, মান যখন বের করে ফেলবো, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। পরেরটা যদি আমরা দেখি, পরেরটা একটু গুরুত্বপূর্ণ, ভালো করে খেয়াল করতে হবে তোমাদেরকে। দেখো বলতেছে যে ক টাকার জিনিস কিনে পঞ্চাশ টাকা দিয়ে তেইশ টাকা ফেরত নেওয়া হলো। ক টাকার জিনিস কিনছি, ভালো করে বুঝো, ক টাকা মানে তুমি একটা জিনিস কিনেছো সেটার দাম হচ্ছে ক টাকা, তার মানে ক টাকার জিনিস কিনে পঞ্চাশ টাকা দিয়ে তেইশ টাকা ফেরত নেওয়া হলো। পঞ্চাশ টাকা দিয়ে তেইশ টাকা ফেরত নেওয়া হলো, তার মানে কিভাবে করব আমি এখানে করবোটা, এটা সমীকরণ কি দাঁড়াবে? আমার দুই নাম্বারটা যদি খেয়াল করি, আমি কি পঞ্চাশ টাকা দোকানদারকে দিব আগে, কি করব? পঞ্চাশ টাকা দোকানদারকে দিলাম। এরপরে ক টাকার জিনিস কিনছে, মানে আমি যে টাকার জিনিস কিনছে দোকানদার কি করবে, ওই টাকা থেকে বিয়োগ করে দিবে, মানে ক টাকা বিয়োগ করে দিবে। এবং ক টাকার জিনিস কিনছি এবং বিয়োগ করে যে টাকাটা থাকবে সেটা কি হবে, আমাকে দোকানদার ফেরত দিবে, সেটা হচ্ছে তেইশ টাকা ফেরত দিছে।
আশা করি বুঝছো বিষয়টা। তুমি দোকানদারকে ক টাকার জিনিসকে পঞ্চাশ টাকা দিছো, তাহলে পঞ্চাশ টাকা যখন দিলা সেখান থেকে তুমি যে টাকা কিনছো জিনিসটা নিছো, পাঁচ টাকা হতে পারে, ছয় টাকা হতে পারে, দশ টাকা হতে পারে, সেটা কি করবে? বিয়োগ করবে। তার মানে আমি যেটা দিলাম সেটা আগে, আর যেটা নিয়েছি জিনিসের দাম সেটা পরে বিয়োগ করবো, আর বিয়োগ করে যেটা থাকবে সেটা তোমাকে ফেরত দেবে, সেটা তেইশ টাকা। তাহলে এখান থেকে কয়ের মানটা আমরা বের করব। আমরা তো এই বিষয়গুলো শিখে আসছি, আমরা তো এখানে জানি আমরা বা দিব, এখানে সমান আছে। তাহলে কয়ের মান বের করার জন্য কি কটাকে আমরা উপরে যদি নিয়ে যাই তাহলে পঞ্চাশ, এই পাশেরটা যদি এ পাশে আসে তাহলে কি হবে? সমানের এটা কি বলে আমরা বাম পাশ, এটা ডান পাশ। যদি ডান পাশ থেকে বাম পাশে কিছু আসে তাহলে চিহ্নটার পরিবর্তন হবে, যোগ থাকলে কি হবে? এটা বিয়োগ হবে। তাহলে বিয়োগ তেইশ লিখলাম। এবার আমি কি দিব? সমান চিহ্নটা দিব। এবং বাম পাশ থেকে ডান পাশে কিছু আসলে কি হবে? এটারও চিহ্ন পরিবর্তন হবে। কটাকে আমি এবারে নিয়ে আসবো, এটা বিয়োগ ছিল এ পাশে আসলে কি হবে? এটা যোগ হবে। তাহলে এবারে খেয়াল করো আমি এখানে লিখলাম যে বা এই পঞ্চাশ থেকে তেইশ বিয়োগ করলে কত আসবে? পঞ্চাশ থেকে তেইশ বিয়োগ করলে আসবে আমাদের সাতাশ, এবং এখানে হচ্ছে ক। তাহলে অতএব কটা যদি এপারে নিয়ে চলে আসি আর সাতাশকে ওপারে পাঠাই, দেখো টোটালটা নিয়ে আসলে টোটালটা এপারে নিয়ে গেলে কোনো চিহ্নের পরিবর্তন হবে না। তাহলে কয়ের মান কত আসলো? ক সমান সমান সাতাশ, কয়ের মান সাতাশ। তাহলে আমাদের উত্তর হচ্ছে আমাদের উত্তর হচ্ছে সাতাশ। এটাই উত্তর। আশা করি বিষয়টা বুঝছো। তার মানে তুমি সাতাশ টাকার জিনিস কিনছো, ক টাকার জিনিস কিনা মানে কি সাতাশ টাকার জিনিস কিনে পঞ্চাশ টাকা দিয়ে তেইশ টাকা ফেরত দিল, মানে পঞ্চাশ থেকে সাতাশ বিয়োগ করে ওই টাকা নিয়ে নেবে সাতাশ টাকা, তেইশ টাকা ফেরত দিবে। তাহলে এইভাবে আমরা অ্যান্সারগুলো করতে পারবো। আশা করি ক্লাসটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, আর অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।